তো বন্ধুরা, আমি সকাল থেকেই ভাবছিলাম আজকে কি খাওয়া যায়, কি খাওয়া যায়। আমার খুব মোমো খেতে ইচ্ছে করছিল, তাই আমার বন্ধুকে ফোন করে আমি ডেকে নিলাম। দিয়ে আমরা চলে গেলাম কৃষ্ণনগর ওয়াও মোমোতে। ওয়াও মোমোতে গিয়ে আমরা ভেতরে ঢুকলাম। তারপর আমি ভাবছিলাম কি অর্ডার দেওয়া যায়, কি অর্ডার, তারপর হিমালয়া মোমো অর্ডার দিয়ে দিলাম, আর সেটা সঙ্গে সঙ্গে চলে এলো হিমালয়া মোমো। আমরা ভাবছিলাম কেমন না কেমন খেতে হবে, ডেকোরেশনটাও সুন্দর। তারপর ওটাকে আমরা, আমি একলা একলা ছিঁড়তে পারছিলাম না, তারপর ওটাকে আমি ওর সাহায্যে ওটাকে ছিঁড়ে নিলাম। তারপর আমি ভাবছি যে কেমন না কেমন টেস্ট হবে। তারপর ও প্রথমে খেলো, তারপর আমি খেলাম। আর ওটা মুখে দেওয়ার পর দেখি সত্যিই খুব সুন্দর খেতে ওটা। তারপর ওখান থেকে আমরা হাঁটতে হাঁটতে দুজন চলে আসলাম আইসক্রিমের দোকানে। তারপর আইসক্রিম কাকুকে বললাম যে আমাদের দুটো কুলফি দিন। তারপর দুটো কুলফি তৈরি করছিল। কুলফিতে ছিল একটা চকলেট, চকলেট আর ভ্যানিলার কম্বিনেশন ছিল। সত্যিই কম্বিনেশনটা খুবই সুন্দর খেতে, দারুণ। তারপর চলে আসলাম আমরা ফুচকা কাকুর কাছে। ফুচকা কাকুর কাছে এসে ফুচকা খেলাম। ফুচকাটা খুবই সুন্দর ছিল। বাই।